Gopal Bhar, যার হাসিতে রাজদরবার গমগম করত, তার জীবন শেষ হলো ফাঁসির মঞ্চে। কিন্তু কেন? কে ছিল এই মর্মান্তিক ঘটনার পেছনে? শেষ পর্যন্ত দেখুন আর জানুন গোপালের ফাঁসির আসল রহস্য। আমরা সবাই গোপাল ভাঁড়ের গল্প শুনেছি, রাজার দরবারে হাসির ঝড় তুলে দেওয়া সেই চতুর, বুদ্ধিমান আর সবার প্রিয় গোপাল। কিন্তু যদি আমি বলি এই হাসির মানুষটির জীবন শেষ হয়েছিল একটি ট্র্যাজেডিতে, যদি বলি গোপাল ভাঁড়কে ফাঁসি দেওয়া হয়েছিল, আজ আমরা জানব কে দিয়েছিল গোপালের ফাঁসি আর কেন। এমন একটা গল্প যা আপনার মন ভাঙবে, চোখে জল আনবে। তাই শেষ পর্যন্ত থাকুন আমাদের সঙ্গে। গোপাল ভাঁড় ছিলেন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের দরবারের এক রত্ন। তিনি ছিলেন সাধারণ গ্রামের মানুষ, কিন্তু তার বুদ্ধি আর হাস্যরসের জন্য রাজার প্রিয়পাত্র হয়ে উঠেছিলেন। গোপালের একটা কথায় রাজা হাসতে হাসতে গড়িয়ে পড়তেন আর প্রজারাও তাকে ভালোবাসত। কিন্তু এই হাসির আড়ালে লুকিয়েছিল একটা গভীর দুঃখ। গোপালের জীবনে এমন একটা ঘটনা ঘটল যা তার সব হাসি কেড়ে নিল। রাজার দরবারে একজন মন্ত্রী ছিলেন, নাম ধরুন বিশ্বাসঘাতক মন্ত্রী হরিচরণ। তিনি গোপালের জনপ্রিয়তা সহ্য করতে পারতেন না। গোপালের প্রতিটি কথায়, প্রতিটি হাসিতে তার মনে জ্বলত ঈর্ষার আগুন। তিনি ঠিক করলেন গোপালকে দরবার থেকে সরিয়ে দেবেন, যে করেই হোক। একদিন রাজার কাছে একটি গোপন চিঠি পৌঁছায়। চিঠিতে লেখা, গোপাল নাকি রাজার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। চিঠির সঙ্গে কিছু জাল নথি, যেখানে গোপালের নামে রাজার বিরুদ্ধে বিদ্রোহের পরিকল্পনার কথা লেখা। কিন্তু এই চিঠি কে পাঠিয়েছিল? হ্যাঁ, এটা ছিল হরিচরণের কাজ। তিনি গোপালের নামে মিথ্যা অপবাদ দিয়ে তাকে ফাঁসিয়ে দিতে চেয়েছিলেন। গোপাল বারবার বললেন, মহারাজ, আমি নির্দোষ, আমি আপনার প্রতি সবসময় বিশ্বস্ত ছিলাম। কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র তখন রাগে অন্ধ। তিনি গোপালের কথা শুনলেন না। দরবারের সবাই চুপ। গোপালের বন্ধুরা যারা তার হাসির গল্প শুনে মুগ্ধ হতো, তারাও ভয়ে মুখ খুলল না। আর তখনই রাজার মুখ থেকে বেরিয়ে এলো সেই ভয়ঙ্কর রায়, গোপাল ভাঁড়কে ফাঁসি দেওয়া হবে। ফাঁসির দিন এলো, গ্রামের সবাই জড়ো হলো। গোপালের চোখে জল, কিন্তু মুখে সেই চিরচেনা হাসি। তিনি বললেন, আমি যদি চলে যাই তবে আমার গল্পগুলো রেখো, হাসি দিয়ে আমাকে মনে রেখো। কিন্তু সত্যিই কি গোপাল ভাঁড়ের ফাঁসি হয়েছিল, নাকি এর পেছনে আরও বড় কোনো রহস্য লুকিয়ে আছে? কেউ কেউ বলে হরিচরণই ছিল এর পেছনে, কেউ বলে রাজা নিজেই পরে অনুতপ্ত হয়েছিলেন। কিন্তু সত্যিটা কি? গোপাল ভাঁড়ের এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, হাসির আড়ালেও থাকতে পারে গভীর দুঃখ। তার গল্প আমাদের শেখায় সত্যের জন্য লড়াই করতে হয়, এমনকি যখন সবাই তোমার বিরুদ্ধে। আপনারা কি মনে করেন গোপালের ফাঁসির পেছনে কে ছিল? তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার মতামত কমেন্ট করে জানান, কারণ আপনার একটি মতামত আমাদেরকে আরও ভালো ভিডিও বানাতে সাহায্য করবে। ধন্যবাদ।